আমি কি তিলক ধারণ করতে পারবো? আমার তো দীক্ষা হয়নি। আমি কি জপ মালায় জপ করতে পারবো? আমার তো দীক্ষা হয়নি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. কেমন আছেন সবাই? আজকের আপনাদের সাথে আলোচনা করব জপ ব্যাগ, জপ মালায় কিভাবে জপ করবেন। অর্থাৎ অনেকে বলেন না যে জপের ব্যাগ ওটার মধ্যে কি থাকে, কিভাবে জপ করব, আমি কি পারবো জপ করতে, সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, সঙ্গে থাকুন। এটা আমার কাছে আছে, এটাকে বলা হয় জপের ব্যাগ এবং এর মধ্যে জপের মালা আছে যেটাতে আমরা জপ করতে পারি। এই জপটা কারা করতে পারবে, তার নিয়ম বিধি কি আছে? আপনার মন চাইছে আপনি জপ করবেন, ভগবানের নাম নেবেন, আপনিও পারবেন, কারণ আমরা তো সনাতন, আমরা হিন্দু। ও বৈরাগী, ও বৈষ্ণব, ও পারবে, আমি বৈষ্ণব নই, আমি পারবো না, আমি জপ করলে আমিষ আমাকে ত্যাগ করতে হবে, নিরামিষ ধরতে হবে, তেমনটা নয়। সবটাই আমি বলছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, যদি ধৈর্য থাকে তবেই ভিডিওটা দেখুন, কেমন? এখানে আমার কাছে জপের মালা আছে, এটা হচ্ছে জপের মালা। এই জপের মালাটা, এই যে গুটিগুলো আছে, এই গুটিগুলো হচ্ছে টোটাল একশো আটটা। এদিকে বড় আর এদিকে আস্তে আস্তে ছোট, মানে এই বড় হতে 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 ছোট। এবার জ এইখানটা যখন আসবে তখন এক মালা কমপ্লিট হবে। আর এইখানে হচ্ছে রাধারানী বাস করছে, সুমেরু বলা হয়। এবার যখন আপনি জপ করবেন তখন আপনার মধ্যমা আঙুলটা এবং বৃদ্ধা বৃদ্ধা এবং মধ্যমা আঙুল দিয়ে এরকমভাবে প্রথমে আপনি সুমেরুটা ধরে বলবেন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ বলে ভগবানকে প্রণাম করে তারপর এই বড় গুটি থেকে শুরু হবে, এই এরকমভাবে ধরবেন, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare বলার পর আবার পরের গুটিতে গেলেন। কোনো কারণে এই আঙুলটাকে ঠেকাবেন না। এই ইন্ডেক্স ফিঙ্গারটাকে বলা হয় অহংকারী আঙুল। আমরা রাগ করার সময়, ঝগড়া করার সময় বলি না, তোকে আমি দেখে নেব, তোকে আমি বুঝে নেব, এই অহংকার। ভগবানের যারা নাম ধ্যান করে, যারা ভগবানকে ডাকে, ভগবানের সেবা করে, তাদের মধ্যে অহংকার থাকে না। আমরা এই দেহ নিয়ে, রূপ নিয়ে অহংকার করছি, ধন দৌলত নিয়ে অহংকার করছি, কিন্তু যখন আমরা চলে যাব, আমাদের গায়ে একটা সুতো লেগে থাকলেও শ্মশানে বলবে ওই সুতোটা খুলে ফেলতে, তারপর আমাদের চুল্লিতে নিয়ে যাবে। সুতরাং অহংকারকে নিয়ে নিজেকে ত্যাগ করতে হবে, অহংকারকে ভাঙতে হবে। অহংকার থাকলে কখনোই ভগবানের সেবক হওয়া যায় না।
এবং এই বড় গুটি থেকে আস্তে আস্তে ছোট গুটিতে আসবে। তারপর এখানে যখন আসবে একশো আট মালা কমপ্লিট, তখন এক মালা হলো। আর এই ব্যাগের ব্যাগটা কেন থাকে? কারণ এত বড় মালা তো, এবার অনেকে অফিস যেতে যেতে, পড়তে যেতে যেতে, কোনো কাজ করতে করতে ব্যাগের মধ্যে ঢুকিয়ে জবটা করতে পারে। তাহলে জিনিসটা অনেকটা লং, অসুবিধা হবে না, ব্যাগের মধ্যে থাকলো। এবং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেওয়ার পর এই এই ব্যাগের এখানটায় ঢোকানোর জায়গা আছে, এই জায়গাটা থেকে ঢুকিয়ে নিলাম। এই পকেট সিস্টেম আছে, এই ঢুকিয়ে নিয়ে এবার এখান থেকে আমরা বড় জায়গা থেকে আমরা একদম খুব ইজি এইভাবে আমরা ধরে এই আঙুলটাকে, এই হিংসা রাগ অহংকারী আঙুলটাকে এই জায়গাটাকে বের করে দিলাম, দিয়ে এই ধরলাম। এবার এটা গলায় নিয়েও করতে পারেন কিংবা রাস্তায় হাঁটছেন এইরকমভাবে এটাকে এ নিলেন। আর এইগুলো হচ্ছে কোনো ডিজাইন বা স্টাইল নয়, এইগুলো হচ্ছে আপনাদের সাক্ষী মালা। মানে এক মালা কমপ্লিট হলো, এটাকে এরকম করে তুলে দিলেন, এক মালা, দু মালা, তিন মালা, মানে একশো আট মালা কমপ্লিট হওয়ার পর এক মালা হয়। তো এটা হিসেবে থাকবে। প্রত্যেক দিন ষোলো মালা কমপ্লিট যদি নাও করতে পারেন অসুবিধে নেই, আপনি সময় করে যদি মনে করেন এক মালা কমপ্লিট করব তাতেও হবে। আর জপ করতে গেলে যে আমিষ ত্যাগ করতে হবে, নিরামিষ সঙ্গে সঙ্গে খেতে হবে এমনটা নয়। আপনার দেখুন, এই কারণেই আমিষ ত্যাগ করতে বলা হয়, কারণ মানুষের খাদ্য কিন্তু মাছ মাংস নয়। আমরা যেটা খাচ্ছি না সেটা হচ্ছে জোর করে খাচ্ছি। ছোটবেলা থেকে মাছ মাংস খাওয়া শিখিয়েছে। একটা কথা ভাবুন তো, যে পশুটা কোনো নির্দোষ, নিজের মানসিক নিজের ইচ্ছা পূরণ করার জন্য তাকে বলি দেয়া হচ্ছে, দিয়ে আমরা নিজের মানে কি বলবো নিজেরা ভোজন করছি। মা ভগবান তুমি এটা করে দিও, তোমাকে জোড়া পাঁঠা বলি দেব। তার রক্তটা, তার সে তো কোনো দোষ করেনি, তার প্রাণটাকে কেড়ে নিলাম, এটা কি পুণ্য হলো? কোনো একটা জন্মদিন অনুষ্ঠান শুভ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা শুদ্ধভাবে হবে। সেখানে মাছ মাংস যেগুলো হচ্ছে, একজন মানে কি বলবো নিষ্পাপ, সে অবলা, তার প্রাণটাকে কেটে বা মানে প্রাণটাকে নিয়ে তার শরীরটাকে টুকরো টুকরো করে জন্মদিন পালন হচ্ছে, মাটন চিকেন খাওয়া হচ্ছে। তো একবার চিন্তা করে দেখুন, আমরা যদি কোনো পশু হতাম, আমরা যদি ছাগল কিংবা আমরা যদি মুরগি হতাম, আমাদের কেউ প্রাণটা কেটে নিল, আমাদের কতটা কষ্ট হবে। আমাদের হাতে একটা মোম, যদি গরম মোম পড়ে কতটা ব্যথা পাই আমরা। তাহলে ওদের জীবনটা কেড়ে নেওয়া হচ্ছে, নিয়ে আনন্দ উপভোগ করা হচ্ছে। আমরা হচ্ছে শাকাহারী, আমাদের দুদিকে সূচালো দাঁত নেই। আমরা মানুষ, আমরা আমাদের খাদ্য হচ্ছে শাক পাতা, আমাদের খাদ্য হচ্ছে শাকসবজি, ফলমূল, এটা আমাদের খাদ্য।
দেখবেন অনেকে বলতে পারেন যে আমিষ না খেলে শরীর দুর্বল হয়ে যাবে, আমিষ না খেলে জীবনে বাঁচা যাবে না। কিন্তু এটা সায়েন্স থেকে শুরু করে আপনাদের ডাক্তারও বলে যে নিরামিষ খেলে শরীর বেশি ভালো থাকে, কারণ শরীর অসুস্থ হলে আগে শাকসবজি খাওয়ার কথা বলা হয়, আর আপনি আমিষ খেলে বেশি অসুস্থ হবেন। তো আপনারা পারলে একবার গুগল কিংবা কোনো ডাক্তারকে জিজ্ঞেস করবেন। এবং আমরা যদি আপনারা আপনাদের ধারণা হয় মাছ মাংস না খেলে শরীরের প্রোটিন জাতীয় বা শরীরের ক্ষমতা হয় না, তাহলে দেখুন হাতি, সে কি মাছ মাংস খায়? ঘোড়া, সে কি মাংস খায়? কিন্তু ঘোড়া কত স্পিডে, কত ক্ষমতা দৌড়ায়। এবার আপনাদের মনে ধারণা হতে পারে যে আমি কি তিলক ধারণ করতে পারবো, আমার তো দীক্ষা হয়নি। আমি কি জপ মালায় জপ করতে পারবো, আমার তো দীক্ষা হয়নি। আমি কি গলায় কণ্ঠি মালা অর্থাৎ তুলসীর মালা পরতে পারবো, আমার তো দীক্ষা হয়নি। আমি বলবো পারবেন, আপনারা ইস্কনকে ফলো করুন, কারণ ইস্কন কিন্তু প্রথমে কাউকে দীক্ষা দেয় না। ইস্কন প্রথমে শিক্ষা আচরণটা দেয়, আগে আপনার শিক্ষা দেখবে, তারপর আপনার পরীক্ষা নেবে এবং পরীক্ষায় পাশ করলে আপনার দীক্ষা হবে। কেন কি আপনি যদি এক্সাম দিতে যান, আপনি মাধ্যমিকে এক্সাম দেবেন বা এইচএসে এক্সাম দেবেন, তার জন্য আপনাকে পড়াশোনা করতে হবে। আপনি পড়াশোনা না করলে আপনি পরীক্ষায় ফেল করে যাবেন। না পড়ে কিভাবে পাশ করবেন আপনি? আপনাকে হুট করে একটা দীক্ষা দিয়ে দিলাম, কপালে তিলক পরিয়ে দিলাম, দিয়ে বলে দিলাম হ্যাঁ কাল থেকে এই খাবেন ওই খাবেন, হয়ে গেল, পাঁচশো এক টাকা হাজার এক টাকা আমাকে দীক্ষা দক্ষিণা দিয়ে দাও, আর নতুন ধুতি হ্যান ত্যান দিয়ে দাও, হয়ে গেল। এটা ব্যবসা। আপনি যদি ভগবানকে ঠিক করে ডাকেন, আপনি যদি ভগবানের নাম ঠিক করে দেন, ভগবান আপনাকে আশীর্বাদ করবে, সেটা সব থেকে বড় দীক্ষা হবে। ওর আগে কোনো দীক্ষা নেই। আপনার দীক্ষা হয়নি, আপনি মনে করলেন আপনি ভগবানের নাম জপ করছেন, তিলক ধারণ করছেন, আপনি জপ মালায় জপ করছেন, আপনার মনে হলো আপনার কাছে দুটো জপের ব্যাগ আছে, মালা আছে, আপনার মনে হলো আর একজন নন ডিভোটি যে কখনো জপ করেনি তাকে জপ করার জন্য ব্যাগটা দিলেন, সে জপ করবে, অবশ্যই সে নিতে পারবে। এটা এটা আপনার এতে সে কৃষ্ণ নাম নিচ্ছে। কিন্তু কেউ যদি বলে যে তার দীক্ষা হয়নি, কেউ যদি বলে যে সেই মালায় জপ করলে ভগবানের নাম নিতে পারবে না, সে কখনো বৈষ্ণব নয়, সে হচ্ছে ভণ্ড। কারণ ভগবানকে সবাই রাখতে পারে, ভগবানের ওপরে আমরা কেউ নই। অনেকে বলতে পারে ইস্কনে তো শুধু কৃষ্ণের পুজো হয়, কই অন্য ঠাকুরের তো পুজো হয় না। তাহলে আপনাদেরকে ছোট্ট একটা কথা বলবো, আপনারা রাস্তার পাশে যে শনি মন্দিরগুলো দেখতে পান, সেই শনি মন্দিরে কি দুর্গা ঠাকুর থাকে? দুর্গাপুজোর পুজো হয়? শনি মন্দিরে কি গণেশের পুজো হয়? হয় না। তার মানে যে শনি দেবতার পুজো করছে, যে শনি দেবতার ভক্ত, সে কি অন্য ঠাকুরকে সম্মান করে না?
দেখুন, বাইরে থেকে আমরা অনেক কিছু না জেনে না বুঝে না কথা বলি, তার জন্য আপনাকে কি করতে হবে? নিজের ধর্ম নিয়ে নিজের গীতা পড়তে হবে, নিজের বেদ সম্পর্কে জানতে হবে। কেউ মারা গেল, তাকে বললাম এক বছর একাদশী করতে হবে, ফুলকো ফুলকো লুচি, ছোলার ডাল, আলুর দম খাও আর একাদশী পালন করো একটা বছর। আমি বেঁচে থাকতে জীবনে গলায় তুলসীর মালা পরলাম না, আমার বরটা মরে গেল, গলায় তুলসীর মালা পরে দেখাচ্ছি। আমার জন্ম হতে আমার বাড়ির লোক আমায় তুলসীর মালা দিল না, কিন্তু সেই অন্নপ্রাশনের সময় তুলসীর মালা দিল। বিয়ের সময় সেই গলায় তুলসীর মালা, যতই সোনা দানার মানে কি বলবো, যতই সোনা দানা গলায় থাকুক না কেন, গয়না থাকুক না কেন, তো তুলসী শুভ। তুলসী ছাড়া কোনো হিন্দু শাস্ত্রে কাজ হবে না। আপনার গলায় তুলসীর মালা থাকলে আপনাকে সাপে কাটবে না। আপনার যদি রাস্তায় পড়ে মৃত্যু হয়, আপনার যদি গলায় তুলসীর মালা থাকে, বলবে এ কোনো ভক্ত ছিল, আগে একে কোনো ধর্মীয় জায়গায় নিয়ে চল, ইনি কোনো প্রভু ছিলেন। কিন্তু আপনার গলায় যদি তুলসীর মালা না থাকে, বলবে কাকে, এ বলবে আপনি মারা গেছেন তো কে কোন ধর্মের মরেছে সে জানেই না। তো আজকের আপনি হিন্দু হয়ে তুলসীর মালা পরতে আপনার লজ্জা লাগে না? আগে আপনাকে জানতে হবে, শিখতে হবে। আর আপনি এমনি জেনে গেলে, আচরণ ঠিক থাকলে আপনি নিজেই ভগবানের নাম জপ করতে পারবেন। আপনি কখন প্রপার বৈষ্ণব হতে পারবেন জানেন? যখন আপনি তিলক পরবেন, আপনার পাশের হিন্দুটা, আপনার পাশের হিন্দু ভক্তটা আপনাকে দেখে হিংসা করবে, ও কি বড় ভক্ত হয়ে গেল, তখন ভাববেন আপনি এগোচ্ছেন। যখন চারদিকে আপনার নামে সমালোচনা শুরু হবে, তখনই আপনি এগোতে পারবেন, কারণ সে পারছে না বলে আপনাকে সমালোচনা করছে। প্রকৃত বৈষ্ণব অন্য বৈষ্ণবকে কখনো ছোট করবে না, প্রকৃত ভক্ত কখনো অন্য ভক্তের ভক্তিতে আঘাত করবে না। সে ভাববে না যে আমি ঠিক, বাকিরা ভুল। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন ভগবানের প্রচার করেছিল, তাকে সে মারও খেয়েছিল, কিন্তু আজ সারা বিশ্ব তাকে জেনেছে। আমি ভক্তি জীবনে এসেছি, আমার ছেলে মেয়ে আসেনি। আপনার ছেলে মেয়েকে তো আপনি ভক্তি জীবন সম্পর্কে জানাননি, তো ছেলে মেয়ে আসবে কি করে, তাই না? তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Hare Krishna.